হুগলির পান্ডুয়া হুগলির পান্ডুয়া থানা এলাকায় ভয়াবহ বিস্ফোরণ এবং সেই বিস্ফোরণে এক কিশোরের মৃত্যু এবং দুই কিশোর গুরুতরভাবে জখম। তাদের প্রত্যেককেই পান্ডুয়া হাসপাতালে নিয়ে আসা হয়। এক কিশোরকে ডাক্তার মৃত বলে ঘোষণা করে আর অপর দুই কিশোরকে সঙ্গে সঙ্গে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে স্থানান্তর করা হয়। দেখুন সেই ছবি। এই ঘটনায় একজনের হাত উড়ে গেছে, এক কিশোরের এক কিশোরের পা উড়ে গেছে, এমনটাই পরিবার সূত্রের খবর। আর এক কিশোর ঘটনাস্থলে মারা যায়। তারা বল ভেবে জোনা চার পাঁচেক কিশোর, তাদের বয়স প্রত্যেকেরই বারো বছর, তারা ফুটবল ভেবে খেলতে গিয়ে এই দুর্ঘটনা। দেখুন সেই ছবি। ঘটনাস্থলে উপস্থিত হরি পান্ডুয়া থানার পুলিশ। পুলিশ সূত্রের খবর, এখনো পর্যন্ত কারা এরকম বোমা রেখেছিল তারা তদন্ত শুরু করেছে, তবে এখনো পর্যন্ত কে দোষী তা প্রমাণ করা যায়নি। তবে পুলিশ তদন্ত করছে। উপস্থিত হয়েছেন হুগলি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। তিনি বিক্ষোভ দেখিয়েছেন, পথ অবরোধ করেছেন। দেখুন সেই ছবি। এলাকায় শোকের ছায়া। এই রকম ঘটনা এর আগে কখনো পান্ডুয়ায় ঘটেনি বলে স্থানীয় সূত্রের খবর। দেখুন সেই ছবি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কি বলছেন আহতদের পরিবারের পক্ষ থেকে আমরা তাও শুনবো। সরাসরি দেখছেন NEWS Saat Sakal।
কি খেলছিল না?
কি বলবো, হ্যাঁ খেলছিল, কি বলবো, বোম।
খেলছিল বোম? বোম কোথায় রাখা ছিল?
আমি তো কাজে গেছিলাম সকালে, কি বলবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে?
এইটা আমার ছেলে, এই আমার আমার আমি আরে ঘটনা ঘটেছিল আমরা কিছু জানি না, তবে একটা আমার আমাদের একটা অসুবিধা কি ছিল ওটা মিটে গেছে ঝামেলা।
কি ঘটনা ঘটেছিল দাদা? হুম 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 হুম।
আমাদের পাড়ার একটা ছেলে আমার বউকে বিয়ে করেছে, বুঝলেন তো।
ঠিক আছে, আমি আসছি।
এই এত লাগবে, হ্যাঁ এই এত লাগবে রে আমার ছেলে। বাবা তুমি ভালো হয়ে যাবে।
রান্না করছে, আমার নাতি টিভি দেখছিল, তখন ওই টিভি দেখতে দেখতে চট করে ওই আমাদের বাড়ির পাশে একটা ছেলে সন্টু নাম, ছোট বাচ্চা, একসঙ্গেই পড়াশোনা করে, ও ডেকেছে, ও চলে এসছে পিছনে পিছনে।
হ্যাঁ,
আমি আসবো, আমি এবার ভাত বসিয়েছি, তা বলছি একটু বাদে যাচ্ছি। মানে আমি রান্নাঘরে ঢুকতে একটা বোমের আওয়াজ হলো, চট করে ছুটে যেয়ে দেখে আমার নাতির হাতটা নেই। আর ওই ঝন্টুদের বাড়ি, দেবাদের বাড়ির পাশাপাশি এই জিনিসটা আমার বৌমাকে নিয়ে গেছে দেবা, ওই এই কেস করেছে। এইখানে বোম, ওই পাড়ায় আমি এতদিন গেছি, কোনোদিন আজ পর্যন্ত দেখিনি এই ধরনের একটা মানে সমস্যা দেখিনি, কোনোদিন বিপদ আপদ দেখিনি আমাদের পাড়ায়।
কজন বাচ্চা ইন- হয়েছে এরকম?
তিন চারজনা হয়েছে। আমি তো আমার নাতিকে নিয়ে চলে এসেছি।
কি নাম আপনার নাতনি?
রূপম বলল।
রূপম বলল আপনার নাতি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে দিয়েছে।
ওকে কি চুঁচুড়া পাঠিয়ে দিয়েছে? কোথায় হাতে লেগেছে?
হাত নেই।
বাঁ হাতটা?
হ্যাঁ, বা হাতটা নেই।
আরও দুটো বাচ্চার ওর সঙ্গে রয়েছে?
হ্যাঁ, একটা বাচ্চা নাকি শুনলাম মরে পড়ে আছে, আমি আর দেখতে পারিনি, আমি তো একে নিয়েই ব্যস্ত।
কি নাম?
আমার নাতির বয়স তেরো বছর।
কোন ক্লাসে পড়ে?
তেরো বছর, সেভেনে পড়ে।
কোন স্কুলে?
ওই তিননার স্কুলে, ওই হাই স্কুলে।
কি নাম তোমার?
আমার নাম উষা বল্লভ।
বেঁচে থাকতো। ওদের শরীরে কোনো রক্ত ছিল না, সব রক্ত শূন্য হয়ে গেছিল, ওদের শরীরে কোনো রক্ত নেই। কথাটাই বলছি, এই রক্তের ওপর দিয়ে ভোট করবে, এই রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে আসবে। বাচ্চার রক্তের ওপর দিয়ে যাকে মার মেরে মেরে ফেলা হয়েছে, আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় রক্তের ওপর দিয়ে হাঁটবে। আসার আগে এত বড় বোমা বিস্ফোরণ। আজকে এখানে সবাই যারা এসেছেন, সবাই যারা আছেন, আজকে কোথায় পৌঁছেছে আমাদের যে ভোট কুড়ি তারিখ, আর তার আগে এত বড় একটা মানে বিস্ফোরণে আজকে দু মানে একজনের পুরো নাড়ি ভুড়ি, একটা বাচ্চার নাড়ি ভুড়ি বেরিয়ে গেল। আজকে প্রত্যক্ষদর্শী যিনি আছেন মা, উনি বলছেন বাইরে থেকে বেড়াতে এসেছিল এখানে ছুটি কাটাতে, সে মারা গেছে এবং পুলিশ ডেড বডি নিয়ে গেছে পান্ডুয়া হসপিটালে, মানে দলা করে নিয়ে গেছে। আর দুজন এখন হসপিটালে, ইমামবাড়া হসপিটালে আছে। এখনো আমরা সঠিক তথ্য জানি না আর কত কি দুজনের অবস্থা কিরকম আছে। এবং এই সন্ত্রাস, বোমা শিল্প দু হাজার আঠেরোর পঞ্চায়েত থেকে চলছে। এখানের দায়িত্ব কার ছিল? অসীমা পাত্র দু হাজার আঠেরোর এই পান্ডুয়ার দায়িত্বে ছিলেন, তখন থেকে দায়িত্বে আছেন উনি, এবং তখন থেকে, তার আগে সিপিএম এর বিধায়ক ছিল। কিন্তু এত বারবার বোমা, এত বারবার সন্ত্রাস এই হুগলির বুকে, এই পান্ডুয়ার বুকে দেখা যায়নি, যা আজকে প্রমাণ করলো। একদিকে সন্দেশখালী, তারপর মুর্শিদাবাদ, তারপর হুগলি, হুগলির বুকে বোমা পাওয়া যাচ্ছে। মায়েদের কান্না কি মমতা বন্দ্যোপাধ্যায় শুনতে পাচ্ছে? এত মায়েরা আছে, কেউ শুনতে পাচ্ছে? এই রক্তের ওপর দিয়ে হেঁটে যাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবে? বলবে বিজেপির সন্ত্রাস বলে কাটাবে তো?
আজকে চারিদিকে বোমা, আজকে পুলিশ নিজে বলছে যে ওদিকে যাবেন না, আরো বোমা উদ্ধার হচ্ছে, জায়গা সেফ না। তার মানে এইসব চারিদিকে বোমা রয়েছে। আপনারা ভাবুন, মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজের মধ্যে দাঁড়িয়ে বলছেন সব সিজ করা হচ্ছে, আর সন্দেশখালিতে অস্ত্রের ভান্ডার, হুগলিতে বোমার ভান্ডার পাওয়া যাচ্ছে, বোমা শিল্প তৈরি হচ্ছে। মানুষের ওপর এদের বিশ্বাস নেই, এরা বোমা দিয়ে ভোট করাতে চাইছে। সব এনআইএ তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্ত এক্ষুনি যদি অ্যারেস্ট না হয়, যদি অ্যারেস্ট করা না হয়, কুড়ি মে কেন, যতক্ষণ অ্যারেস্ট হবে এখানে ধর্নায় সবাই আমরা বসবো, সবাই ধর্নায় বসবো। অ্যারেস্ট করতে হবে। আমাদের কাছে ভোট আগে নয়, আমাদের কাছে মানুষের প্রাণ আগে, মানুষের প্রাণ আগে। বাচ্চার রক্ত, আমি কোলে বাচ্চা দেখাবো নেব, আর রক্তের ওপর দিয়ে হাঁটবো, বোমা দিয়ে বাচ্চাগুলোকে মেরে ফেলবো। এটাই এখানকার শিল্প, এটাই এখানকার আর্ট এবং আর্টিস্ট। আর্ট হচ্ছে বোমা শিল্প, আর আর্টিস্ট হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সবাইকে এখানে বলতে চাই যে প্রত্যেককে বলতে চাই, এর বিচার আপনাদের নিতে হবে। আজকে আমি দেখছি, আমি রক্তের ওপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখছি, আমি এই জিনিস দিতে পারি না। আমিও মা, আমিও ছেলের মা। কার বাড়িতে কখন দুর্ঘটনা ঘটে যায়, যদি এখন থেকে আমরা সজাগ না হই, আরো অন্যের বাচ্চারও জীবন যেতে পারে। এগুলো সবাইকে করজোড়ে নিবেদন করব যে শেষ দেখে ছাড়বেন আপনারা, আপনাদের সঙ্গে আমরা আছি। ভারতীয় জনতা পার্টি একজন মা হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন নারী হিসাবে আপনাদের সঙ্গে আছি, একজন বিজেপি কর্মী হিসাবে আপনাদের সঙ্গে আছি। আপনারা প্রত্যেকে আমার সাত দিন এই তদন্ত পুরোপুরিভাবে হয়ে শেষ দেখে ছাড়বো। এটা পুরোপুরিভাবে এনআইএ তদন্ত হোক, অ্যারেস্ট করা হোক, এবং সারা দেশে আপনাদের মাধ্যমে ভিডিও পৌঁছে যাক যে রক্তের ওপর দিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় হেঁটে যাবে আজকে, স্বাগত দাও, স্বাগতম জানানো হবে। কারণ তারা দেখাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কে কত বড় শিল্প করতে পারে, কে কত বড় বোমা বাঁধতে পারে, কে কত বড় শিল্প করে খুন করে আগে যেতে পারে, তবেই তাকে পোস্ট দেওয়া হবে। কারণ তৃণমূলের সবাই ক্রিমিনাল, গুন্ডা, মস্তান, সন্ত্রাস করা লোক আছে। তো এই ভোট চ্যালেঞ্জ নেওয়ার ভোট। আপনাদের সকলকে বলবো সবাই একসাথে হন, এই বাচ্চার বিচার চাই, বাচ্চার বিচার চাই। আমরা সকলে মায়ের জাত, বাচ্চার বিচার আমাদের সকলের চাই। আজ বাদে কাল আমরা যদি আজকে বিচার না করি, আজ বাদে কাল আমাদের ঘরেও ঘুরতে পারে। সবাই একসাথে হন। আর এই কষ্ট দেখা যায় না, সত্যি বলছি। এইভাবে রক্তের ওপর দিয়ে আমি নিজে যাচ্ছি, বিশ্বাস করুন, আমি ভাবতে পারছি না। এটা তো অন্য কারোরও হতে পারতো, আমার নিজের লোকেদেরও হতে পারতো। তো এই জিনিস রক্ত দেখি, কিন্তু এই জিনিস আজকে সত্যি বলছি, মানে আশা করিনি আজকে সকালবেলা উঠে আমি এত দুঃসংবাদ পাই, এবং এর ওপরে আমার আশেপাশ দিয়ে আমরা সকলে হেঁটে যাচ্ছি, পায়ের ছাপ পাচ্ছি রক্তে। এবার জবাব দেওয়ার টাইম এসছে।
সরে যান, সরে যান।